বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন?
বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সবাইকে স্বাগত জানাই শম্পার চ্যানেল Oxigen। আজ একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে টবে কামরাঙা গাছ। দেখতে পাচ্ছেন কত সুন্দর বড় বড় কামরাঙা হয়ে আছে, কিন্তু টবের সাইজটা কিন্তু এমন কিছু বড় নয়। একটা চোদ্দো ইঞ্চি টব, তার মধ্যে যদিও টবটা সিমেন্টের, কিন্তু তার মধ্যেই দেখুন, আজকের গাছ নয়, এটা অনেক পুরনো গাছ। তো বছরের পর বছর এরকমভাবেই ফল দিয়ে যাচ্ছে। তাই বলছিলাম আপনারা যদি এরকম একটা টবে গাছ করেন তাহলে মিষ্টি কামরাঙা আপনারা খেতে পারবেন। নার্সারি থেকে নিয়ে এসে মাটি, ভার্মি কম্পোস্ট বা গোবর সার, আমি স্পেশালি প্রেফার করি গোবর সার, মাটি আর পাতা পচা সার, এইগুলো দিয়ে গাছ করতে। তো সেই সব দিয়েই আমার এই গাছটা বসানো আছে। আর যখন বসিয়েছিলাম তখন একদম গোড়ায় কিছু পুরনো ডালপালা, কাঠকুটো এইগুলো দিয়ে আমি, যাতে খাবারটা সবসময় পায়, এত বড় গাছ তো সবসময় রিপোর্ট করা সম্ভব হয় না, যখন বসিয়েছিলাম আমি কিছু মোটা মোটা শুকনো ডাল আমি ভেতরে দিয়ে দিয়েছিলাম। তো ভবিষ্যতে আপনারা যদি দেখতে চান যে এরকম আমি কিভাবে করেছি, তাহলে পরে আরেকটি ভিডিও বানানো যেতেই পারে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে গাছটা, এবং পেকেও গেছে এবং প্রমাণ সাইজের এক একটা। এরপরেই দেখতে পাবেন যখন আমি এগুলো হারভেস্ট করব কত বড় বড় এক একটা কামরাঙা। দেখুন আমার একদম হাতের সমান, এত বড়, কিন্তু টবের সাইজ এমন কিছু বড় নয়। আর খুব যে আমি যত্ন করি তাও নয়, যেরকম একটু সার, একটু খোল পচা জল এইগুলোই দিই, আর সবজি পচা জল সেটাও দিই। সবজি পচিয়ে যে সারটা করি, মানে সবজির খোসা পচিয়ে যে সারটা করি সেগুলোও মাঝে সাঝে দিই, কিন্তু খুব যে বিশেষ একটা যত্ন আমি করি তা কিন্তু নয়। তো কম যত্নে আপনারা যদি এরকম সুন্দর মিষ্টি কামরাঙা খেতে চান তাহলে আজকেই চলে যান এবং নার্সারি থেকে কিনে নিয়ে এসে এরকম একটা গাছ টবের মধ্যে লাগিয়ে নিন। তাহলে আমার এটা বছরে দুবার দুবার ফল হয় এবং সব সময় দেখি ফল হতেই থাকে। তো আজকের মতন এটুকুই। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আবার চলে আসবো কোনো একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতন এটুকুই। ধন্যবাদ সবাইকে।